আজ আমরা চলেছি ঢাকার এক নতুন গন্তব্যের খোঁজে, গাংচিল রিভার ভিউ ক্রুজে। ঢাকার একঘেয়েমি ব্যস্ততা জীবন থেকে কাটিয়ে উঠতে এবং প্রাকৃতিক ছোঁয়া পেতে চলে যাচ্ছি আমরা এদিকে। এখন আমি আছি তিনশো ফিটে, আর এখন কাঙ্ক্ষিত গন্তব্যে কিভাবে পৌঁছাতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। আমাদের প্রথম চেক পয়েন্ট হলো শিমুলিয়া ঘাট। তিনশো ফিট থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স। আইসিসিবি ক্রস করে দেন নীলা মার্কেট, তারপর জলসিঁড়ি আবাসন, দেন কাঞ্চন ব্রিজ ক্রস করলেই শিমুলিয়া ঘাট এসে পড়বো। আমরা শিমুলিয়া ঘাট এসে পড়েছি। এটা হলো পূর্বাচল রাজউক অফিসের ঠিক অপর পাশে। যদি আপনাদের ডে লং ট্যুরের বুকিং থাকে তাহলে গাংচিল বোটটি আপনাদের ডিরেক্ট এই ঘাট থেকে এসে পিক করে নিয়ে যাবে। Welcome to Gangchil river cruise. Sight seeing করতে করতে আমার তো মাথা একদম নষ্ট। এখন এই বোর্ডে আর কি কি ফিচার আছে তা আমি আপনাদের সাথে বলবো, যেমন বাচ্চাদের খেলার জায়গা ও indoor games, spacious family cabin, সাথে থাকছে sound system, open rooftop sitting arrangement and এর সাথে থাকছে তিন বেলার খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স। অভিজ্ঞ নাবিক ভাই, প্রশস্ত এবং ক্লিন ওয়াশরুম, পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ ব্যবস্থা ও সাথে থাকছে সেফটি সুবিধা। এতক্ষণ তো অনেক ফিচার্স এবং ফ্যাসিলিটিস দেখলেন, কিন্তু এই সুন্দর বোটটির ক্রুজিং প্রাইস কত আপনারা জানলে অবাক হবেন, মাথা নষ্ট হয়ে যাবে। এই বোর্ডের পার আওয়ার মাত্র তিনশো টাকা পার পার্সন, এবং এদিকেই শেষ নয়, এই বোর্ডের ডে লং প্যাকেজ মাত্র দুই হাজার টাকা পার পার্সন, তাও আবার তিন বেলার খাবার সহ। তো দেরি না করে এখনই কল করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে।